আমি ইংল্যান্ডে 25 বছর হয়ে গেল আমার আইনি প্র্যাকটিসের, ব্যারিস্টার হওয়ার 25 বছরের উপর হলো, এবং আমি একাধারে বাংলাদেশের সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট। সেখানে 15 বছরের উপরে আমার সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট হিসাবে এনরোলড আছি। একটা রাষ্ট্রের বা বাংলাদেশ নামক রাষ্ট্রের তিনটা অর্গান আছে। একটা হচ্ছে লেজিসলেটিভ অর্গান, এক্সিকিউটিভ অর্গান এবং জুডিশিয়ারি। তো তিনটা গুরুত্বপূর্ণ অর্গান এবং একটার সাথে আরেকটা একটা ভারসাম্য বজায় রেখে চলতে হয়। কনস্টিটিউশনের গার্ডিয়ান হচ্ছে সুপ্রিম কোর্ট। এক্সিকিউটিভ ব্রাঞ্চ দেশ শাসন করবে, আইন বিভাগ আইন প্রণয়ন করবে, কিন্তু বিচার বিভাগ বিচার করবে, সংবিধান প্রোটেক্টেড হয়েছে কিনা সেটা দেখবে। এবং তিনটা অর্গানের গুরুত্বপূর্ণ অর্গান হচ্ছে বিচার বিভাগ, এবং এই বিচার বিভাগ হচ্ছে মানুষের আশা ভরসার শেষ আশ্রয়স্থল। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে বাংলাদেশের সুপ্রিম কোর্টের আলাদা সচিবালয় নাই, পার্লামেন্টের আলাদা সচিবালয় আছে, এক্সিকিউটিভ ব্রাঞ্চের তো আলাদা সচিবালয় আছেই, কিন্তু বিচার বিভাগের আলাদা সচিবালয় নাই। তার মানে বিচার বিভাগের কাজ করতে হলে এক্সিকিউটিভ ব্রাঞ্চের উপর নির্ভর করতে হয়, আর এক্সিকিউটিভ ব্রাঞ্চ হচ্ছে powerful branch of the state, তাদের হাতে ক্ষমতা, তারা ক্ষমতা প্রয়োগ করেন। তো এইটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। আবার সংবিধান বলেছে যে তিনটা বিভাগ আলাদা থাকবে, মানে সেপারেশন অফ পাওয়ার যেটা বলে, এবং সব অর্গানগুলা বিচার বিভাগকে তারা সহযোগিতা করবে। এখন দেখেন, সুপ্রিম কোর্ট নিচের আদালতগুলাকে, নিম্নস্থ আদালতগুলাকে তারা সুপারভাইজ করবে, তদারকি করবে, বিচারক বদলি করবে, বিভিন্ন ধরনের সেক্রেটারিয়াল বা প্রশাসনিক কাজ আছে, এগুলোর জন্য আইন মন্ত্রণালয়ের সহযোগিতা লাগে, তাদের উপর ডিপেন্ড করতে হয়। তাহলে আপনি এটা স্বাধীন কিভাবে মনে করবেন?
সম্প্রতি প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ তিনি আইন মন্ত্রণালয়কে লিখিতভাবে আলাদা সচিবালয়ের কথা মানে প্রতিষ্ঠার কথা বলেছেন। এই বিষয়টিকে কিভাবে?
এবং এটা একটা অত্যন্ত যৌক্তিক দাবি। মাননীয় প্রধান বিচারপতি বাংলাদেশের, আমরা অত্যন্ত সৌভাগ্য যে তার মতো একজন ট্যালেন্ট এবং অ্যাবল্ড বিচারপতি আমরা পেয়েছি। তিনি যৌক্তিক দাবি করেছেন। এটা একটা লং ওভারডিউ ম্যাটার, অনেক আগেই এটা করা উচিত ছিল এবং অনেক সময় মন্ত্রীরা আশ্বাস দিয়েছেন কিন্তু বাস্তবায়নের পথে যান নাই। 40 লক্ষের উপরে মামলা পেন্ডিং আছে, বছরের পর বছর মামলা মানে পেন্ডিং অবস্থায় আছে।
জট অবস্থায় আছে, জট লেগে আছে। বিচার বিভাগের বিভিন্ন ধরনের প্রশাসনিক কাজ আছে, বদলি, নিয়োগ, প্রমোশন সব কিছুতে। তো তার জন্য তো একটা শক্ত কম্পিটেন্ট সচিবালয় দরকার, সেক্রেটারিয়েট দরকার। এবং এটা দরকার সাংবিধানিক দায়িত্ব পালন করার জন্য, স্বাভাবিক কাজকর্ম পালন করার জন্য এবং রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ অর্গান স্মুথলি চলার জন্য এবং মামলার জটটা কমিয়ে আনার জন্য। এবং মাননীয় প্রধান বিচারপতি অত্যন্ত যৌক্তিকভাবে এই দাবি পেশ করেছেন। এবং পলিটিক্যাল সরকারগুলা নর্মালি এই দিকে নজর দেন না, কারণ তারা চেষ্টা করেন বিভিন্নভাবে এক্সিকিউটিভ ব্রাঞ্চ থেকে হোক তারা বিচার বিভাগের উপর একটা প্রভাব রাখতে। এবং মূলত সেইটাকে মাথায় নিয়ে কোনো রাজনৈতিক দল 53 বছরের ইতিহাসে বিচার বিভাগের জন্য আলাদা সচিবালয় প্রতিস্থাপন করেন নাই। আমার মনে হয় এই ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকারের সময় এটা করার একমাত্র মোক্ষম সময়, কারণ তাদের তো কোনো ব্যাগেজ নাই, তাদের তো কোনো পলিটিক্যাল পার্টিকে খুশি করতে হবে না। তারা যদি শক্ত সুন্দর সিদ্ধান্ত নিয়ে যদি এটা করে দিতে পারেন, তাহলে দেশের মানুষ খুশি হবে এবং দেশের মানুষ সুবিচার পাবে। কারণ এই আদালত থেকে, এই সুপ্রিম কোর্ট থেকেই কিন্তু মানুষ সুবিচার পাওয়ার আশা করতে পারে। এবং Supreme Court is the guardian of the constitution, তার একটা অবশ্যই অবশ্যই আলাদা সচিবালয় দরকার। এবং মাননীয় প্রধান বিচারপতির সাথে আমি সম্পূর্ণ একমত। এরপরে দেখেন, বিচার বিভাগকে পুরো ঢেলে সাজাতে হবে। বিচার বিভাগের বিভিন্ন সেকশন, দিক ও বিভাগে ঘুষ উৎকোচ নেওয়া হয় এবং আপনার মামলার রায় হওয়ার পর রায়টা প্রকাশ হয় না, নকলটা পাওয়া যায় না, যা এবং যথাস্থানে রায়টা পৌঁছায় না আপনি যদি তদবির না করেন। আর তদবির মানে পয়সা না দেন, এটা তো আনথিঙ্কেবল। আমি 25 বছরের উপরে প্র্যাকটিস করতেছি ইউকে থেকে, পয়সা দিয়ে কোনো কিছু আপনি তদবির করবেন এটা চিন্তাই করা যায় না। অথচ এই ইংলিশ লিগ্যাল সিস্টেমই তো ডেভেলপ করছে এশিয়ান সাবকন্টিনেন্টে, যেটার উত্তরাধিকার হিসাবে বাংলাদেশ পেয়েছে। তো সেখানে ঘুষ উৎকোচ কেন চলবে? মানুষ সুবিচার পাওয়ার জন্য আদালতে যায়, সেখানে তো রায় ঘোষিত হওয়ার পর স্বয়ংক্রিয়ভাবে যথাস্থানে চলে যাবে, এখানে তদবির করতে হবে কেন? এখানে মামলার তারিখ পড়তে, পিছাতে, এগুলোতে তদবির করতে, বেঞ্চ অফিসার, পেদা, আর্দালি, এগুলোকে ঘুষ দিতে হবে কেন? স্পিড মানি দিতে হবে কেন? আপনি পিপি, এপিপি তাদেরকে অ্যাকনোলেজমেন্ট প্রাপ্তি স্বীকার করতে টাকা দিতে হবে কেন? এগুলা টোটালি আনএক্সেপ্টেবল। এগুলার কারণেই তো মানুষ সুবিচার পাচ্ছে না, আইনের শাসন প্রতিষ্ঠিত হচ্ছে না।
যুক্তরাজ্যের জুডিশিয়ারি আর বাংলাদেশের জুডিশিয়ারির মধ্যে পার্থক্য কি?
আকাশ পাতাল ব্যবধান। এক নম্বর হচ্ছে যে যুক্তরাজ্যে তদবির, বাণিজ্য, ঘুষ, উৎকোচ দিয়ে কোনো কিছু করার কোনো নর্মসই নাই, এটা কেউ চিন্তাও করতে পারবে না। কিন্তু বাংলাদেশে কি হচ্ছে আপনারা সবাই জানি। আরেকটা হচ্ছে বাংলাদেশে আদালতগুলোতে সবচেয়ে ট্যালেন্টেড লয়ারদেরকে বিচারক হিসাবে নিয়োগ দেওয়া হয়, the most talented, যোগ্য লোকদেরকে। কিন্তু বাংলাদেশে উচ্চ আদালতে কেমন বিচারপতি নিয়োগ দেওয়া হচ্ছে কেউ জানেও না ভালো করে। একটা আইনও করা হচ্ছে না, অথচ সংবিধান বলছে যে এই ব্যাপারে আইন করা বাধ্যতামূলক, করবে আইন, কিন্তু কোনো সরকার আজ পর্যন্ত করে নাই। যার কারণে সুপ্রিম কোর্টে বিচারক নিয়োগ দেওয়াটা অত্যন্ত সন্দেহজনক, ডিউবিয়াস, কে কখন কীভাবে কাকে বানাচ্ছে কোনো কিছু বলা কওয়া নাই। অথচ ইংল্যান্ডে বিচারক নিয়োগের জন্য আলাদা জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্টস কমিশন নামে একটা বডি আছে এবং তারা অত্যন্ত রিগোরিয়াস সিলেকশনের মাধ্যমে বিচারক নিয়োগ দেয়। এখানে মেরিটকে প্রাধান্য দেওয়া হয়, কে কোন দল করতো এগুলা নয়, শুধুমাত্র মেরিটকে। আরেকটা হচ্ছে দেখেন যে ইংল্যান্ডের বিচার ব্যবস্থা বা আইন এত যুগোপযোগী, এটা কিছুদিন পরে পরে কেউ যদি রেগুলার প্র্যাকটিস না করে আউটডেটেড হয়ে যাবে তার নলেজ। কিন্তু বাংলাদেশের আপডেটের প্রথাটা নাই বললেও চলে। এখনও 1800 19 শতকের মানে অ্যাক্ট দিয়ে সিভিল প্রসিজার, ক্রিমিনাল প্রসিজার চলে, খুব বেশি আপডেট সেখানে করা হয় না। ব্রিটিশ আমলের আইন দিয়ে এখনও চলছে, কিন্তু যুগ তো অনেক পেরিয়েছে, অনেক এগিয়েছে। আধুনিক যুগে, মডার্ন টেকনোলজির যুগে অনেক মাধ্যম, কিন্তু ওইগুলোর সাথে তাল মিলিয়ে আইন সেভাবে সংস্কার বা যুগ উপযোগী হয় নাই। এরপরে দেখেন যে একটা পূর্ণ স্বাধীন বিচার বিভাগ পেতে হলে অন্যান্য জিনিসেরও মেক শিওর করতে হবে। একটা ফাংশনিং ডেমোক্রেসি থাকা লাগবে, একটা ট্রান্সপারেন্সি, অ্যাকাউন্টেবল ব্যবস্থা থাকা লাগবে, এনভায়রনমেন্ট সেভাবে হতে হবে, ঘুষ দুর্নীতিমুক্ত সমাজ থাকতে হবে, আইনের শাসন প্রতিষ্ঠিত আছে এমন একটা ব্যবস্থা থাকতে হবে। তখন না আপনি বিচার বিভাগ থেকে সুবিচার পেতে পারেন, যেটার সব কিছু আলামত ইউকেতে উপস্থিত। কিন্তু বাংলাদেশে অনেক কিছু উপস্থিত নাই, থাকলেও চুটাপুটা, এবং অনেক সময় আছে যে ইনস্টিটিউশন ডেভেলপ করে নাই।